যে নবীর নাম ধরিয়া, জে নবীর নাম ধরিয়া মোর আল্লাহ কভু ডাকে না, যে নবীর আশা কভু আল্লাহ নিরাশ করে না, সে যে মোদের দয়ার নবী, সে যে মোদের মায়ার নবী, ও নবী কামলিওয়ালা, এক সাথে পড়ো মুমিন দরুদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যার প্রেমেতে হাবশি বেলাল, যার প্রেমেতে হাবশি বেলাল পাগল পারা হইল, আর যার প্রেমেতে ওয়েস করনি দাঁত সকলই ভাঙিল, সে যে মোদের দয়ার নবী, সে যে মোদের মায়ার নবী, ও নবী কামলিওয়ালা, এক সাথে পড়ো মুমিন দরুদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে আমাকে একটি পাক পবিত্র মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মাহফিল সম্বন্ধে আমি যদি আমার সারা জিন্দেগি ভোর আমি বর্ণনা করে যাই, তারিফ করে যাই, প্রশংসা করে যাই, এই মাহফিল সম্বন্ধে গুণগান প্রশংসা করে শেষ করা যাবে না। প্রথমত এই মাহফিল হচ্ছে আমাদের নবীর মাহফিল, রাসূল পাকের মাহফিল, এবং এই কারণে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে আমাকে অন্য কোন নবীর উম্মত উম্মতি না করে আখেরি নবীর উম্মত উম্মতি করেছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবীর মার্তাবা কত? যদি আমি আমার সারা জিন্দেগি ভোর বা কিয়ামত পর্যন্ত, কিয়ামত হওয়ার আগে পর্যন্ত যদি আমি নবীর প্রশংসা করে যাই, নবীর প্রশংসা শেষ হবে না, আমার জিন্দেগি হয়তো মিটে যাবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আপনি সোশ্যাল মিডিয়া খুললেই আপনি দেখতে পারবেন, আমাদের সবার হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আপনাদেরকে আমাদেরকে ধরিয়ে দিয়েছে। আপনার আমার বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন আছে, একটা অ্যান্ড্রয়েড ফোনেতে নেট প্যাক আছে। আপনি যখন নেটটাকে অন করে, আপনি যখন ফেসবুক, ইউটিউব আরো যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে, যে সমস্ত সফটওয়্যার আছে, সেখানে আপনি যখন ঢুকবেন, আপনাদের সম্মুখে এমন এমন আপনার ওয়াজ আসবে, সেগুলো শুনলে আজকে ঈমান বাঁচানো বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। কেন বলুন তো? এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল যারা, তাদের কাছ থেকে ইহুদি খ্রিস্টানরা বলে দিয়েছে যে তোমাদেরকে কিছু টাকা দেওয়া হবে, তোমাদের কিছু পয়সা দেওয়া হবে, তার বিনিময়ে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কাজটা কি না মুসলমান ধর্ম, ইহুদি খ্রিস্টানরা জানে যে একমাত্র মুসলমান ধর্ম, এরা যদি একতা হয়ে যায় অন্য কোনো ধর্ম তাদের কাছে আর পারবে না, অন্য কোনো ধর্ম তাদের থেকে হেরে যাবে, তাদের থেকে নিচু হয়ে থাকবে, তাদের সম্মানের থেকে নিচু হয়ে থাকবে, সমস্ত দিক থেকে নিচু হয়ে থাকবে ইহুদি খ্রিস্টানরা। আপনার এই কারণে কিছু আপনার ব্যক্তিকে, ধর্মীয় লিডারকে আপনার কিছু পয়সার বিনিময়ে বলে দিয়েছে, তোমরা শুধু একটা কাজ করবে। কি কাজ? না মানুষের মধ্যে শুধু বিভেদ সৃষ্টি করে রাখবে। বেশিরভাগ মুসলমান ধর্মে তোমরা বিভেদ সৃষ্টি করে রাখবে, এরা যতক্ষণ না এক হবে আমরা সেটা মুনাফা লুটবো, আমরা ফায়দা লুটবো। এই কারণে আপনি সোশ্যাল মিডিয়া খুললেই আপনি দেখতে পারবেন যে নবী পাকের গুস্তাখি করা হচ্ছে, নবী পাকের আপনার নবী পাকের শানে কুকটুক কথা বলা হচ্ছে, সাহাবী রাসূলদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এখানে কথা বলা মানে আমাকে আপনাকে জেনে নিতে হবে, যদি আল্লাহর নবীকে কেউ ভালোবাসে, শুধু আমরা বাসি না, দুনিয়াবাসী বাসি না, আল্লাহর ওলিদেরকে যদি মহাব্বত করে দুনিয়াবাসী বাসে না, শুধু আমরা বাসি না, ভালোবাসি না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দেন, দুনিয়াবাসী তো দূরের কথা, দুনিয়াবাসী তো আমার আল্লাহর নবীকে মহাব্বত করে, যাদের করার হয় নবীকে মহাব্বত করে, যাদের করার হয় মুমিন বান্দাদের মহাব্বত করে, যাদের করার হয় তারা আল্লাহর ওলিদেরকে মহাব্বত করে। স্বয়ং আমি আল্লাহ, আমি আমার মনে নিত, আমি আমার নবীকে, আমি আমার হাবিবকে মহাব্বত করে থাকি এবং আমি আমার বন্ধুদেরকে, ওলি বান্দাদেরকে মহাব্বত করে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ।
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 দুনিয়াবাসী তো দূরের কথা, তোমরা তো মহাব্বত করতেও পারো না করতেও পারো, কিন্তু আমি আল্লাহ স্বয়ং ওলি বান্দাদেরকে মহাব্বত করে থাকি। তো সেই মাহফিলে আমরা বসেছি, আল্লাহর ওলিদের মাহফিল, নবীর মাহফিল। যে নবীর কথা যদি আমি বলি, সাহাবী রাসূলরা দুনিয়াতে এত দিন কাটিয়ে গেছে, নবী পাকের সঙ্গে থেকে গেছে, জিন্দেগি কাটিয়ে গেছে। জিন্দেগি কাটানোর পরে কোনো আপনার সাহাবী রাসূল বলল না, কোনো আপনার সাহাবী রাসূল বলল না নবীর দুটো হাত আছে, আমার দুটো হাত আছে, নবীর দুটো পা আছে, আমার দুটো পা আছে, নবীর দুটো চোখ আছে, আমার দুটো চোখ আছে, নবীর বডি আছে, আমার বডি আছে। এ কথা কোনো সাহাবী রাসূল বলল না। এটাই বলতে আছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার চোখ আছে তো আমাদের চোখের থেকে আলাদা আছে, আপনার হাত আছে তো আমাদের হাতের থেকে আলাদা আছে, আপনার পা আছে তো আমাদের পায়ের থেকে আলাদা পা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার বডিটা, আপনার শরীরটা আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পূর্ণটাই আলাদা বানিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে আলাদা বানিয়েছে, আমাদের থেকেও আলাদা বানিয়েছে। আবু বাক্কার সিদ্দিককে প্রশ্ন করা হলো, আবু বাক্কার সিদ্দিককে আল্লাহর নবী প্রশ্ন করতে আছেন, এ আবু বাক্কার সিদ্দিক, তুমি দুনিয়ার মধ্যে কোন জিনিস তোমাকে সবচেয়ে বড় ভালো লাগে? আমরা হয়তো বলবো, আমরা যখন বাড়িতে সময় কাটাই সেই টাইমটা আমাদেরকে ভালো লাগে। কেউ বলবে আমরা যখন স্কুলে পড়াশোনা করতে যাই আমাদেরকে সেই সময়টা ভালো ছিল। আমরা বাল্যকালে যখন আপনার প্রাইমারি স্কুলে পড়তে গিয়েছিলাম তখন সময়টা ভালো লেগেছিল। কেউ আপনার বলবে কলেজ লাইফকে বলবে আমার ভালো লেগেছিল। কেউ বলবে আপনার যৌবন কালকে আমার ভালো লেগেছিল। আবু বাক্কার সিদ্দিককে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী প্রশ্ন করছে, এ আবু বাক্কার সিদ্দিক, তোমার সবচেয়ে ভালো জিনিস কি লাগে? কোন টাইমটা, কোন সময়টা তোমাদের দুনিয়ার মধ্যে ভালো লাগে? আবু বাক্কার সিদ্দিক, আল্লাহু আকবার কাবীরা। আজকে দুনিয়ার মানুষ আমরা কি নবীর শান বুঝি, কি নবীর শান বুঝি, নবী আমাদের মতো। কিন্তু আবু বাক্কার সিদ্দিক আপনার কি বলতে আছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বিয়াদবি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আমি আবু বাক্কার বাড়িতে সময় কাটাই, আমি আবু বাক্কার এখানে ওখানে বাজারে যেয়ে সময় কাটাই, আমি আবু বাক্কার আমি এখানে সেখানে যেয়ে সময় কাটাই। দুনিয়ার এত ভালো জিনিস দেখলাম, পাহাড় পর্বত দেখলাম, গাছ গাছালি দেখলাম, আমি পাখির কিচিরমিচির শব্দ শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বিয়াদবি মাফ করবেন, আপনার দরবারেতে যতক্ষণ থাকি আপনার ওই নূরানি চেহারার দিকে যতক্ষণ আমি আবু বাক্কার তাকিয়ে থাকি ওই সময়টা আমি আবু বাক্কারের খুব ভালো লাগে। জোরে বলি সুবহানাল্লাহ।
ওই টাইমটা, ওই সময়টা আবু বাক্কারের সব থেকে বড় ভালো লাগে। আজকে যদি দেখি সাহাবী রাসূলরা এইভাবে নবীকে মোহাব্বত করে গেছেন, এইভাবে নবীকে মোহাব্বত করে গেছেন যে দুনিয়াবাসী নবীর শান কত বুঝবে। আমি তো ওই জন্য বলি যে আজকে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, আজকে মানুষের মাধ্যম দিয়ে আজকে তোমরা নবীর ক্রিটিসাইজ করছো, সমালোচনা করছো, আল্লাহর ওলিদের সমালোচনা করছো, নবীর সমালোচনা, তোমাদের এই যুগে যদি সাহাবী রাসূলরা থাকতো একটা গর্দানও রাখতো না। কারণ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, নবীর গুস্তাখি যারা, নবীকে যারা মানবে না, নবীর ক্রিটিসাইজ সমালোচনা যারা করবে, আমি ওমরে ফারুক সহ্য করতে পারবো না, আমি ওমরে ফারুক সহ্য করতে পারবো না। ওমরে ফারুক আপনার তাদের গর্দান নিয়ে নিত। এই কারণে নবী পাকের দুশমনরা দুনিয়াতে থাকবে, এটা আমি ওমরে ফারুক থাকতে এটা হতে পারে না। আমি ওই জন্য বলি, তোমরা যেইভাবে নবী পাকের ক্রিটিসাইজ সমালোচনা করছো, যেভাবে বিরোধিতা করছো, যদি আমার এই জামানাতে সাহাবী রাসূলরা থাকতো তোমাদের গর্দান থাকতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী পাককে কতটা মহাব্বত করেছেন। আজকে কলকলি গ্রামেতে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের গ্রামের ইমাম সাহেব এখানে বসে আছে, ইমাম সাহেবকে বললাম কালকে আপনি ফজরের আপনি আজান দিবার পরে আপনি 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 ওই ওখানে আপনার ফরজ নামাজ পড়াচ্ছেন, আল্লাহর ফরজ নামাজ পড়াচ্ছেন, আপনি ফজরের সময় ফজরের ওয়াক্তে আপনি আল্লাহর ফরজ নামাজ পড়াচ্ছেন, তখন যদি আপনার কোনো মুফতি সাহেব আপনাদের মসজিদে যে প্রবেশ করলো, আপনি কি নামাজটা ছেড়ে দেবেন? নামাজ ছাড়বে না, কারণ আল্লাহর ফরজ নামাজ হচ্ছে, এখানে নামাজ ছাড়া যাবে না। সে যদি মুফতি সাহেব হয়ে থাকে তার জন্য নামাজটা ছাড়বে না, আল্লাহর ফরজ নামাজ হচ্ছে। নামাজ চলাকালীন যে ব্যক্তি আসুক না কেন, এই ইমাম সাহেবের পিছনে একটার দায়িত্ব বেহাজাল ইমাম বলে তাকে আপনার তাকবীরে তাহরিমা বানতে হবে, নামাজকে কমপ্লিট করতে হবে। এখানে বোঝা যায় যে কোনো আপনার ব্যক্তির জন্য নামাজকে, আল্লাহর ফরজ নামাজকে ত্যাগ করতে পারবে না, আল্লাহর ফরজ নামাজকে ছাড়তে পারবে না। এমতো সময় প্রমাণ দিতে চাই আপনার আমার নামাজ কতটা আছে, আপনার আমার আমল কতটা আছে। নামাজ তো নবীর জন্য, যে প্রমাণ দিচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার শান কত বড় আছে, আপনার শান কত বড় আছে। আবু বকর সিদ্দিককে আমার আপনার নবী বললেন, এ আবু বকর, আজকে আমার শরীরটা অসুস্থ লাগছে, তুমি একটু নামাজটা আদায় করিয়ে দেবে, তুমি ইমাম হয়ে তুমি নামাজটা আদায় করিয়ে দেবে। আবু বকর সিদ্দিককে যখন আমার আপনার নবী বললেন, আবু বকর সিদ্দিক কি করাচ্ছেন? আপনার ইমামতির জায়গাতে দাঁড়িয়ে একটার দায়িত্ব আপনার নামাজ আদায় করাচ্ছেন, ইমামতির জায়গাতে দাঁড়িয়ে উনি নামাজ আদায় করাচ্ছেন। ওনার পিছনে কে আছে? সাহাবী রাসূলরা আছেন। আবু বকর সিদ্দিককে ইমাম মনোনীত করেছে আমার আপনার নবী। আবু বকর সিদ্দিক ইমামতির জায়গাতে আছে। একটু ভালো করে বুঝবেন, নামাজ আপনার হয়ে গেছে অনেকটা। আমার আপনার নবী মনে মনে করছেন যে আজকে আমি যে হয়তো নামাজটা আদায় করে নিতে পারবো।
যখন মনে মনে করেছেন, বাড়ি থেকে রওনা দিয়েছেন, যেখানে নামাজ হচ্ছে ওখানে এসে নামাজটা আদায় করবেন। আবু বকর সিদ্দিক, আমার আপনার নবীর এন্ট্রি ঘটছে, আমার আপনার নবীর আগমন ঘটছে। আবু বকর সিদ্দিক এই মতো সময় নবী যে এসেছেন এটা বুঝতে পেরে গেছেন। আবু বকর সিদ্দিক এই কারণে বুঝতে পেরেছেন যে আমার আপনার নবী আসার কারণে তিনার যে মিসকে আম্বারের খুশবু জারিয়েছেন সেটা আপনার সুগন্ধটা নাকের মধ্যে, আবু বকরের নাকের মধ্যে চলে এসেছে। উনি মনে মনে করছেন আমার আপনার নবী এখানে এন্ট্রি হয়েছে, আগমন ঘটেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আপনার বলতে আছেন, মনে মনে ভাবছেন যে আজকে আমি নামাজ পড়াচ্ছি, আল্লাহর ফরজ নামাজ পড়াচ্ছি, নামাজ আপনার আমি যে নামাজ পড়াবো, আবু বকর সিদ্দিকের এত বড় জ্ঞান নেই, এত বড় শিক্ষিত আপনি হয়ে যায়নি যে নবী আমার থেকে কম, আমি আবু বকর বেশি, আর নবী আমার থেকে কম, আবু বকর বেশি, এটা হতে পারে না। আবু বকর নামাজ পড়াবে, আমার নবী নামাজ পড়বে, এটা হতে পারে না। আমি ইমাম হব, নবী মুক্তাদি হবে, এটা হতে পারে না। আবু বকর আজকে যদি নামাজ পড়াতে হয় তুমি ইমামতির জায়গাতে দাঁড়াতে পারবে না। আবু বকর মনে মনে করছে আমি আবু বকর আমি নামাজ আদায় করাবো, এটা হতে পারে না। নবী মুস্তাফা নামাজ আদায় করাবে, আমি আবু বকর আমি নবীর পিছনে নামাজ আদায় করব। জোরে বলি সুবহানাল্লাহ। এমতো সময় মনে মনে করেছেন, মনে মনে করার পরে কি করছেন, আল্লাহর ফরজ নামাজ হচ্ছে, ওই আপনার যাই নামাজ থেকে আবু বকর সিদ্দিক পিছিয়ে আসছেন, পিছিয়ে আসছেন, এক পা এক পা করে পিছিয়ে আসছেন। আমার আপনার নবী বুঝতে পেরে গেছেন যে আবু বকর আর নামাজ পড়াবে না, কারণ এখানে আমি আর নবী এসে গেছি, আবু বকর নামাজ পড়াবে না। আমার আপনার নবী কি করছেন, এক পা দু পা করে আবু বকরের দিকে আগিয়ে যাচ্ছেন, আবু বকরের দিকে আগিয়ে যাচ্ছেন। আমার আপনার নবী কি করলেন, সেই ইমামতের জায়গাতে যে দাঁড়ালেন, অসম্পূর্ণ নামাজকে সম্পূর্ণ করলেন, সমস্ত নামাজকে কমপ্লিট করলেন। আর আবু বকর সিদ্দিক আপনার যে সমস্ত নামাজটা বাকি ছিল, আবু বকর সিদ্দিক কি করলেন, আল্লাহর নবীর পিছনে নামাজকে আদায় করলেন। এখানে আবু বকর সিদ্দিক প্রমাণ দিয়ে গেলেন, নামাজ তো দূরের কথা, সেটা আল্লাহর ফরজ নামাজ হতে পারে, কিন্তু আবু বকর সিদ্দিক দুনিয়া ত্যাগ করতে পারি, দুনিয়া ত্যাগ করতে পারি, কিন্তু নবীর মহাব্বত ত্যাগ করতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। সব কিছু ত্যাগ করতে পারি, দুনিয়া ত্যাগ করতে পারি, ঘর সংসার ত্যাগ করতে পারি, পরিবার ফ্যামিলিকে ত্যাগ করতে পারি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার মহাব্বত ত্যাগ করতে পারবো না। নামাজ তো দূরের কথা, হতে পারে সেটা আল্লাহর ফরজ নামাজ, কিন্তু আপনার থেকে বেশি নয়। আমি আবু বকর হয়তো অনেক জ্ঞান অর্জন করেছি, কিন্তু আপনার নবীর জ্ঞানের কাছে আমার জ্ঞান কিছুই নয়, আবু বকরের জ্ঞান কিছু নয়। কারণ আমি নামাজ পড়াবো, নবী পড়বে, এটা হতে পারে না। আল্লাহর নবী নামাজ পড়াবে, আবু বকর পড়বে, এটাই সঠিক হবে। আর আজকে দুনিয়াবাসী যারা আমার নবীর শানে ক্রিটিসাইজ করো, সমালোচনা করো, তাদেরকে বলবো এই ঘটনা তোমরা দেখো, এই হাদিস তোমরা পড়ো, যে হাদিসের মাধ্যম দিয়ে আমার আপনার নবীর মোহাব্বত সাহাবী রাসূলরা বলে গেছেন, সাহাবী রাসূলরা বর্ণনা করে গেছেন যে আমার আপনার নবীর মোহাব্বত কতটা রাখতে হবে, কতটা রাখলে ঈমান মজবুত থাকবে, কতটা রাখলে ঈমানে কোনো আপনার ত্রুটি থাকবে না। সাহাবী রাসূল উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী প্রশ্ন করতে আছেন, এ উমরে ফারুক, তুমি বলো বলো আমাকে কতটা ভালোবাসো, আমাকে কতটা ভালোবাসো? উমরে ফারুক বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, ফ্যামিলি পরিবার আছে, আমার পরিবারের থেকে আপনাকে বেশি ভালোবাসি, ধন দৌলতের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলছেন, না না না, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারোনি, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারলে না। আল্লাহর নবী দু আলমের বাদশাকে আবার বলতে আছেন সাহাবী রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সব কিছুর থেকে আল্লাহর তরফ থেকে আমি সাহাবী রাসূলকে যা কিছু দিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক, সব কিছুর থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে বেশি মহাব্বত করি। আমার নবী বলছে প্রকৃত মুমিন হতে পারলে না, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারলে না। সাহাবী রাসূল আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার নিজের জানের থেকেও বেশি আপনি নবীকে মহাব্বত করি। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি নবীকে মহাব্বত করি। আল্লাহর নবী বলছে এখন তুমি প্রকৃত মুমিন হতে পারলে, কারণ তোমার যে আল্লাহ পাক জান দিয়েছেন সেই জানের থেকে বেশি মহাব্বত করো। আল্লাহর নবী দু আলমের বাদশা এটাই বলে গেলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ দুনিয়াবাসী রে, একে ওকে মহাব্বত করো, তোমাদের মহাব্বতের লোক আছে, তোমাদের ভালোবাসার প্রাপ্তরা আছে, একে ওকে তোমরা মহাব্বত করো, তোমাদের যারা মনে মনোনীত হয় তাকে তোমরা মহাব্বত করো, ভালোবাসো। কিন্তু আমি নবী এটাই বলে যাই, দুনিয়াবাসী রে, তোমরা যাকে খুশি মহাব্বত করতে পারো, কিন্তু সবের থেকে নবী, আমি নবীকে যতক্ষণ না মহাব্বত করলে তোমরা প্রকৃত মুমিন হতে পারলে না। জোরে বলি সুবহানাল্লাহ। যদি বেশি নবীকে না মহাব্বত করি, নবীর মহাব্বত যদি দিলের মধ্যে না ধারণ করি, আমরা প্রকৃত মুমিন হতে পারবো না, প্রকৃত মুমিন হতে পারবো না। দুনিয়াবাসী, আজকে যে কথা বলছিলাম, নবীর শানে ক্রিটিসাইজ সমালোচনা হচ্ছে। কি রকম সমালোচনা? নবীর হাত ছিল। আজকে একটা বায়ান শুনছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, উহুদের জমিনে নবী পাকের দান দান শহীদ হয়েছিল, দান দান মুবারক শহীদ হয়েছিল, সেখান থেকে রক্ত হয়েছিল। আমাদের কাটাকাটি হলে সেখান থেকে রক্ত বাহির হয়, পা কেটে গেলে রক্ত বাহির হয়, হাত কেটে গেলে রক্ত বাহির হয়, দাঁত ভেঙে গেলে রক্ত বাহির হয়। আজকে কোনো শরীরের মধ্যে কোনো জায়গায় কাটাকাটি হয়ে গেলে রক্ত বাহির হয়। উহুদের জমিনে আমার আপনার নবী মুস্তাফা সেখানে দান দান মুবারক শহীদ হয়েছিল।
ওই দান্দান মোবারকের ওখান থেকে রক্ত আপনার খুন ঝরে ঝরে পড়তে থাকছিল। সেই জন্য উদাহরণ দিচ্ছে, নবীরও রক্ত বেরিয়েছিল, আমারও রক্ত বেরোচ্ছে, নবীর থেকে আমরা আলাদা নয়, নবীও আমাদের মতো এ কথা বলছে। কিন্তু আল্লাহু আকবার কবিরা, নবী কেমন ছিল একটু বুঝাতে চাই দুনিয়াবাসীরে। আজকে নবীর শান বুঝো না। আজকে দুনিয়াতে কেউ বলছে নবী আমার মতো, কেউ বলছে নবী নূরের মানুষ, কেউ বলছে নবী মাটির মানুষ। যত বিতর্কিত মন্তব্য আছে দুনিয়াতে করে যাচ্ছ, কাল পরশু কিংবা দুদিন পরে হলো, 5 দিন পরে হলো, আপনার 5 বছর পরে হলো, 80 বছর পর হলেও এই দুনিয়া ত্যাগ করতে হবে। এই নিয়ে কারো মতবিরোধ নেই। আপনি সমস্ত ধর্মের মানুষকে জিজ্ঞাসা করবেন, বলবে দুনিয়া ত্যাগ করতে হবে। আপনি বলবেন দুনিয়া ত্যাগ করতে হবে, আমি বলবো দুনিয়া ত্যাগ করতে হবে, আব্দুল জব্বার বলবে দুনিয়া ত্যাগ করতে হবে, আব্দুল সত্তার বলবে দুনিয়া ত্যাগ করতে হবে। দুনিয়া সবাইকে ত্যাগ।